বন্ধুরা, KOTAK MAHINDRA BANK ইন্ডিয়ার প্রাইভেট সেক্টর ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে শুধু fourth largest private sector bank নয়, এ কোম্পানি ইন্ডিয়ার একেবারে মোস্ট ফেভারিট প্রোমোটার লিস্টের মধ্যে একেবারে neat and clean management team এই কোম্পানি অতীতের হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখায় এবং তার সাথে কোম্পানির ফিনান্সিয়ালের পারফরমেন্স অতীতের একটা মাল্টিব্যাগারের ট্র্যাক রেকর্ডের সাথে এবারের কোয়ার্টারলি রেজাল্টে এমন কি পরিবর্তন কোম্পানির মধ্যে হয়ে গেল যে কারণে আজকে কোয়ার্টারলি রেজাল্টের পরে শেয়ার প্রাইস একদিনে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতন ডাউনে ট্রেড করছে। এই মুহূর্তে আমি ভিডিওটি রেকর্ডিং করছি, দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। KOTAK MAHINDRA BANK এই মুহূর্তে সেভেন পয়েন্ট টু পার্সেন্টের মতন ডাউন ট্রেন্ডে ট্রেড করছে। একদিনের মধ্যে large cap private sector bank, যে কোম্পানি নিফটিতে একটা ভালো এক্সপোজার রয়েছে, তারপরেও seven point five percent down. এটা কি কোনো লং টার্ম অপরচুনিটি নাকি এই কোম্পানিতে স্ট্রাকচারাল কোনো প্রবলেম এসছে? এই কোম্পানির শেয়ার যদি আমাদের টপ লেভেলে কেনা থাকে তাদের কি ডিসিশন নেওয়া উচিত, এখন অ্যাভারেজ করা উচিত কিনা, বা যদি কারোর পোর্টফোলিওতে এই মুহূর্তে ফ্রেশ অ্যালোকেশনের চিন্তা করছেন তাহলে KOTAK MAHINDRA BANKকে কিভাবে দেখা উচিত। আশা করছি পুরো ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন এবং বোঝার চেষ্টা করেন তাহলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে এখানে অপরচুনিটি ক্রিয়েট হয়েছে নাকি কোম্পানিতে লং টার্ম কোনো স্ট্রাকচারাল প্রবলেম এসছে। কোম্পানির ফান্ডামেন্টাল, লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট এবং বিশেষ করে কোম্পানির ভ্যালুয়েশন কেন অ্যাট্রাক্টেবল পজিশনে রয়েছে সেই পয়েন্টসগুলোই আপনার সাথে কভার করব। শুধু আমার অ্যাট্রাক্টেবল মনে হচ্ছে তার মানে আপনার অ্যাট্রাক্টেবল মনে হবে, তাহলে কিন্তু এটা ভুল ডিসিশন হতে পারে। আমি এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন দিচ্ছি না, আমার পার্সোনাল ওপিনিয়নটা আমি আপনার সাথে ডিসকাস করার চেষ্টা করছি। পুরো ভিডিওটি দেখবেন, প্রথম পার্টটি দেখে আমি নেগেটিভ সেন্টিমেন্ট দেব এবং সেকেন্ড পার্টে কোম্পানির ভ্যালুয়েশনে কেন লং টার্মের জন্য কোম্পানি কিরকম পজিশনে রয়েছে সেটা আমি আপনার সাথে বোঝানোর চেষ্টা করব। তো নিজের ফাইনাল ডিসিশনে পৌঁছানোর আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি পুরো ভিডিওটি দেখবার পরে মনে হয় যে এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে কোনো মতেই ভুলবেন না। তো চলুন কোম্পানির লেটেস্ট রেজাল্টে এমন কি প্রবলেমের জন্য শেয়ার প্রাইস ডাউনে গেছে সেটা সবার আগে বোঝাই, তারপরে ভ্যালুয়েশন অ্যানালাইসিস আপনার সাথে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি সবার প্রথমে কোম্পানির যে মেইন প্রবলেমের জন্য শেয়ার প্রাইসে কারেকশন হয়েছে সেটাতে আসি, তাহলে মার্চ কোয়ার্টার রেজাল্টে মানে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে যদি আপনি কোম্পানির নেট এনপিএ দেখেন, নন পারফর্মিং অ্যাসেট, যেটা এক হাজার তিনশো তেতাল্লিশ কোটি ছিল, সেখান থেকে ইনক্রিজ হয়েছে দেড়শো পয়েন্টস মতন ইনক্রিজ হয়েছে তেরোশো তেতাল্লিশ থেকে ধরতে পারেন পনেরোশো একত্রিশ, যে কারণেই আজকে শেয়ার প্রাইসে ম্যাক্সিমাম ড্রডাউন হয়েছে। এবং যদি আমি সেকেন্ড পয়েন্টসে আসি, এখানে যদি আপনি কোম্পানির কাসা ডিপোজিট দেখেন যেটা মার্চ দু হাজার পঁচিশে ছিল দু লক্ষ চোদ্দ হাজার চারশো ষোলো কোটি, সেটা বর্তমানে রিডিউস হয়েছে। কাসা মানে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট, যেখান থেকে কোম্পানির ম্যাক্সিমাম মানে লো কস্টের ক্যাপিটাল উঠিয়ে থাকে, সেটা রিডিউস হয়েছে। এটা যে কোনো কোম্পানির জন্য অ্যাকচুয়ালি নেগেটিভ সাইন। এবং যদি আমি এই কোম্পানির থার্ড পয়েন্টসে আসি, এখানে দুটো তিনটে পয়েন্টস দেখাবো। সবার প্রথমে কোম্পানির প্যাট, প্রফিট আফটার ট্যাক্স, কারণ কোম্পানি যদি প্রফিট রিডিউস হয় তাহলে পি হাই হয়ে যাবে, যেটাকে ক্যাচ করার জন্য শেয়ার প্রাইস রিডিউস হয়। তো আজকে যদি আপনি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসেন তাহলে কোম্পানি সেভেন পার্সেন্ট তার প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্সকে রিডিউস করেছে, যেটা নেগেটিভ সাইন। আগের বছর যদি আপনি দেখেন তাহলে যেখানে তিন হাজার পাঁচশো কোটি ছিল সেটা রিডিউস হয়ে এবছর তিন হাজার দুশো বিরাশি কোটি হয়েছে, যে কারণে শেয়ার প্রাইস সেম পরিমাণে কারেক্ট হয়েছে। যদি আপনি কোম্পানির এনপিএ দেখেন, যেটা আগের বার ছিল পয়েন্ট থ্রি ফাইভ, এবার ওই আশেপাশেই রয়েছে থ্রি ফাইভের আশেপাশে, সেরকম একটা নেগেটিভ নয়, তবে অ্যামাউন্ট হিসেবে কিছুটা বেড়েছে, যেটা আমি একটু পরে আপনাদের ডিটেল বোঝাবো। যদি আপনি কোম্পানির কাসা ডিপোজিট দেখেন, যেটা তেতাল্লিশ পার্সেন্টের থেকে রিডিউস হয়ে বর্তমানে একচল্লিশ পার্সেন্টের আশেপাশে এসছে, যে কারণে শেয়ার প্রাইসে কারেকশন হয়েছে। এবার যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিসে আপনাদের নিয়ে যাই, তো আপনাদের সামনে আমি এখন স্ক্রিনার ওপেন করলাম, Kotak Mahindra bank seven point one four percent down. কেন ডাউন? আচ্ছা, কারণ তো ক্লিয়ার করে দিয়েছি। ফান্ডামেন্টাল বা কোম্পানির ভ্যালুয়েশন কি সাইন দিচ্ছে? যদি আমি সর্বপ্রথমে কোম্পানির টপের থেকে ডিসকাউন্টে দেখি তাহলে তেইশশো হাই ছিল, যেখান থেকে একটা ভালো কারেকশন করে উনিশশো তিয়াত্তরে এসছে। আমি যদি কোম্পানির পি রেশিওতে আসি, কুড়ির পি রেশিও ডিমান্ড করছে, যেখানে পিই জি রেশিও ক্লিয়ার বলছে যে কুড়ির পি রেশিও সস্তা। যদি আপনি কোম্পানির প্রাইস টু বুক রেশিওতে আসেন তাহলে মাত্র two point five time price to বুকে ট্রেড করছে, যেখানে কোম্পানি পনেরো percent return on equity track record এবং বর্তমানে return on asset two point six eight percentage, খুবই স্ট্যান্ডার্ড লেভেল। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসে দেখেন তাহলে আগের বছরের সাথে যদি এবছর তুলনা করেন তাহলে তো গ্রোথ হয়েছে। যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন তাহলে এখানে বটম লাইনে বাম্পার ড্রডাউন, এবং আগের বারের তুলনায় যদি আপনি দেখেন তাহলে চার হাজার নশো তেত্রিশ সেখান থেকে রিডিউস হয়েছে, যে কারণে শেয়ার প্রাইসে কারেকশন। কোম্পানির টপ লাইনে কোনো প্রবলেম নেই, টপ লাইন ঠিক আছে, বটম লাইনে বাইশ হাজারের তুলনায় উনিশ হাজার কোটি কোম্পানির নেট প্রফিট, যে কারণেই প্রাইস ডাউন। তবে এই যে প্রাইস ডাউন হয়েছে, তিন বছর ধরে কোম্পানি কোনো রিটার্ন দেয়নি এবং লাস্ট এক বছরে মাত্র টেন পার্সেন্ট রিটার্ন। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন ম্যাট্রিক্সে আসি, সবার প্রথমে ভ্যালুয়েশন হিসেবে ব্যাংকিং কোম্পানির জন্য প্রাইস টু বুক ইম্পর্টেন্ট। আর প্রাইস টু বুকে ভালো করে দেখুন, কোম্পানি তার লাইফ টাইমের অলমোস্ট সব থেকে লোয়েস্ট প্রাইস টু বুকে ট্রেড করছে, কিন্তু কোম্পানির টপ লাইন বটম লাইনের সামান্য পরিমাণ রিডিউস, বিশাল বড় প্রবলেম নেই, কিন্তু ভ্যালুয়েশন হিসেবে প্রাইস টু বুকে লাইফ টাইম লোয়েস্ট ভ্যালুয়েশন। যদি আপনি কোম্পানির পিই রেশিওর গ্রাফে আসেন তাহলে পিই রেশিওতে কোম্পানি অলমোস্ট ধরতে পারেন লাইফ টাইমে সব থেকে কম তো বলবো না, তবে লাস্ট দশ বছরের মধ্যে সব থেকে লোয়েস্টের আশেপাশে রয়েছে। কিন্তু কোম্পানি যদি আপনি ইপিএস দেখেন তাহলে এটা হচ্ছে কোম্পানির ইপিএস এর গ্রাফ। এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন এটা কোম্পানির ইপিএস এর গ্রাফ, এই যে ব্লু যে বারগুলো দেখতে পাচ্ছেন, তাহলে কোম্পানির ইপিএস কন্টিনিউ বাড়ছে, একবার রিডিউস হয়েছে মানে শেয়ার প্রাইসের প্রবলেম নেই। যদি আপনি কোম্পানির প্রাইস টু বুক ভ্যালুর মধ্যেও আসেন, এখানে কোম্পানির বুক ভ্যালুতে দেখুন কন্টিনিউয়াসলি কোম্পানি তার বুক ভ্যালুকে ইনক্রিজ করছে, যে কারণে price to book continue reduce হয়েছে লাস্ট দু হাজার বাইশের থেকে তেইশ, চব্বিশ, পঁচিশ। তো আমার মনে হয় এটা একটা অপরচুনিটি। আমি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যাই, এখানে পাবলিকের কাছে যা স্টেক ছিল তাই রয়েছে, এফআইআই ডিআইআই তাদের স্টেককে পুরোটাই হোল্ড করে বসে আছে। তবে এই যে কোম্পানির শেয়ার প্রাইসে কারেকশন হয়েছে, আমার মনে হয় না সেভেন পার্সেন্ট ডাউনের পরে ডাউন প্রাইসে এফআইআই বা ডিআইআই কোম্পানিতে সেলিং করবে। আর এটা একটা শর্ট টার্ম প্রবলেম। আপনি এইউ স্মল ফিনান্সে দেখুন, স্মল ফিনান্সে বেস্ট কোম্পানি, তারও ডাউনে গেছে। আপনি যদি অ্যাক্সিস ব্যাংকে দেখেন তার ক্ষেত্রেও শর্ট টার্ম প্রবলেম এসছে। নিয়ার ফিউচারে তো তারা বেনিফিট পাবে না, সিআরআর যে ওয়ান পার্সেন্ট কাট হয়েছে বা interest rate point five basis cut হয়েছে, হয়তো এবারেও ইন্টারেস্ট রেট কাট হতে পারে। তবে আমার মনে হয় এই কোম্পানির মধ্যে ড্রডাউনে যা ছিল সেটা ম্যাক্সিমাম হয়ে গেছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। বাকি আপনারা কি করবেন সেটা সম্পূর্ণ আপনাদের পার্সোনাল ডিসিশন নেবেন, ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে ডিসিশন নেবেন। প্রাইস টু বুক দশ বছরের সব থেকে লোতে রয়েছে। কোম্পানির ইপিএস সামান্য রিডিউস হয়েছে, বিশাল বড়সড় নয়, ভবিষ্যতে এটা ক্যাচ করে নেবে, এ নিয়ে আমার কোনো ডাউট নেই। কোম্পানির পি রেশিও পি এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ পিইজি ওয়ান টাইমে নিচে রয়েছে, তো খারাপ তো কিছুই লাগছে না। তো কি করবেন ডিসিশন আপনার। আমার মনে হয় আমি আপনাদের পৌঁছাতে পেরেছি একটা ডিসিশন নেওয়ার মতন পজিশনে। আজকের মতো এই অবধিই রাখবো। কিভাবে স্টক সিলেকশন করতে হয়, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, মার্কেটের সাইকেল কি করে কাজ করে, স্টক স্পেসিফিক তাদের যে সাইকেলগুলো রয়েছে, কোনো কোম্পানি ক্যাপিচুলেশন ফেজে রয়েছে না মোমেন্টাম ফেজে রয়েছে না স্টেলথ ফেজে রয়েছে, এগুলো আপনি কি করে আইডেন্টিফাই করবেন, কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন, অ্যাডভান্স লেভেল সমস্ত পয়েন্ট যদি আপনি পার্সোনাল ক্লাসে এ টু জেড অ্যানালাইসিস শিখতে চাইছেন, মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, তাহলে পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আমার স্টুডেন্টদের জন্য রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা সেকেন্ড চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।